আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম রনি ক্লথ স্টোরে। সাথে থাকবে আমাদের ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে দেখাতে যাচ্ছি আপনাদেরকে মালাই জর্জেট, মালাই জর্জেট গস কাপড়। মালাই জর্জেট গস কাপড় সবচেয়ে ভালো উন্নত মানের কাপড়, যেগুলো এর আগেও চাইছিলেন আমরা দিতে পারিনি, আবার নতুনভাবে নিয়ে এসেছি। আর কালারগুলো দেখেন ডিসপ্লে অনেক দেওয়া আছে।
অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর একটি কালারের ভিতরে। এগুলো কালারগুলো পুরোটাই ডিপ কালারের ভিতরে, যারা পছন্দ করেন তারা এগুলো প্রিন্টগুলো নিতে পারবেন।
মালাই জর্জেট কালারগুলো দেখেন অনেক সুন্দর,
প্রতিটা কালার কাপড় ডিজাইন এক একটা এক এক রকম ডিজাইনের কাপড় থাকতেছে। কালার কম্বিনেশন সব দিক দিয়ে কিন্তু সুন্দর এগুলো। তো এগুলো কালার কাপড় কিন্তু প্রতিটাই কাপড়ই কিন্তু একদম ওয়াও কালার। এটা হচ্ছে লাইট নুট কালার ভিতর পড়ে আছে। প্রিন্টগুলো কিন্তু একদম সুন্দর প্রিন্ট,
জাস্ট ওয়াও। এই যে মিষ্টি কালারটা দেখতেছেন, মিষ্টি কালারটা অনেক সুন্দর।
ডিপ মিষ্টি ভিতরে আমরা পেয়ে যাচ্ছি অনেক সুন্দর একটা ফুলের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে
আকাশি কালারের ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছি আমরা, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট। যারা আকাশি রঙের ফ্লাওয়ার পছন্দ করেন কালো কিসকিসা কাপড়ের মধ্যে এই প্রিন্টটা নিতে পারবেন।
এই যে চেকটা দেখেন অনেক সুন্দর, মালাই জর্জেট।
চেকগুলো দেখতেছি, এটা অনেক সুন্দর চেক। এগুলো এর আগেও বিক্রি হয়েছে কিন্তু শেষ হয়ে গেছে, আবার ভাইয়া নিয়ে আসছে। আর এটা sea green colour, lux pink colour,
আরেকটা কালার আছে,
অনেক সুন্দর একটা কালার আছে। এই যে একটা কালার,
কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মালাই জর্জেট প্রিন্টগুলোই সুন্দর।
এখানে যেটা যে কালার সেই কালারই পাবেন আপনারা, কোনো কালার চেঞ্জ হবে না।
কাপড়গুলো দেখেন অনেক সুন্দর সফট, কাপড়গুলো অনেক সুন্দর সফট, এগুলো ইনারে ঝামেলা নাই। যে কালারটা দেখেন, এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
যে কালারটা দেখতে পাবেন ঠিক সেই কালারটাই পাবেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। এটা জলপাই কালার ডিপ।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলতেছে, আপনাদের কোনো ভয় নেই। ইমন ভাইয়ের দোকানে যেগুলো যেগুলো গজ কাপড় নেবেন আপনারা নিশ্চিন্তে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তিনটা চারটা কালার এই কাপড়ের।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালার।
এটা হলো অ্যাশ কালার। ভাই এগুলোর প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
মালাই জর্জেট কাপড় আপনাদের জন্য মাত্র 220 টাকা করে।
220 টাকা গজে অনেক সুন্দর আমরা গজ কাপড় পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে মক কালার। কালারটা হচ্ছে আপনার হচ্ছে মক কালার। তার পাশে থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে, ডার্ক ল্যাভেন্ডার কালার। এটা কিন্তু দুইটা কালার, একটা ছিল আমাদের পাশে হচ্ছে মক কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যা অনেক সুন্দর একটা প্রিন্ট পেয়ে গেছে আমরা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে। যারা ফ্লাওয়ার প্রিন্টগুলো পছন্দ করেন এগুলো নিতে পারবেন।
এই কালারটা দেখেন অনেক সুন্দর,
এটা নুট পেঁয়াজ কালার,
এই কালারটা দেখেন অনেক সুন্দর, লাইট বাঙ্গি কালার, সেমি কালার।
সিবিট কালারের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা চোখ জোড়ানো একটা প্রিন্ট পাচ্ছি আমরা। প্রিন্টটা এমন সাইজের প্রিন্ট যে এই প্রিন্টটা দিয়ে আপনারা জামা, টপস যে কোনো কিছু মেক করতে পারবেন। এবং বেশ সবচেয়ে বেশি ভালো হবে হচ্ছে কট সেট কাপড়ের জন্য, যেটা এখন বর্তমানে চলতেছে। দেখেন কালারগুলো প্রতিটা কালারই সুন্দর।
কালারটা দেখেন,
আরও সুন্দর কালার আসছে আমাদের মাঝে, এই যে পেঁয়াজি কালার,
এই কালারটা দেখেন, এই কালারটা বলে মাশাআল্লাহ অনেক সুন্দর, নতুন মালাই জর্জেট। এই কালারটা দেখেন চেকের মধ্যে, এই প্রিন্টটা বলে অনেক সুন্দর, দারুণ একটা প্রিন্ট।
অনেক সুন্দর গজ কাপড়।
যে ওটার আরেকটা কালার আছে দেখেন, কালারটাও সুন্দর,
তো আমরা আবারও অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছি এখানে। কালার ডিজাইন প্রতিটা কালারই ছিল সুন্দর।
এই কালারটাও সুন্দর, বাট এই কালারটা গুলো অনেক সুন্দর। এগুলো কালার সবসময় পাওয়া যায় না। এই কালারের জন্য অনলাইন কেঁপে তুলেছিল এক সময় এই প্রিন্টের জন্য।
প্রিন্টটা আবারও ভাইয়া খুঁজে পাচ্ছে এবং কি কাপড়গুলো আপনাদের কাছে নিয়ে আসছে অনেক সুন্দর করে, যা দেখার জন্য। যারা এই কাপড়টা আগেবার মিস করেছেন তারা অবশ্যই এই কাপড়টা নেবেন। প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট,
এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটাও মাশাআল্লাহ অনেক একটা প্রিন্ট সুন্দর। পেঁয়াজি কালারের ভিতর পড়তেছে, পেঁয়াজি কালার কাপড়ের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি আমরা।
কেউ ভিডিও টেনে দেখবেন না,
তো এটা থাকতেছে একটু লাইট, একটু ডিপ কালার পেঁয়াজ, চোখ জোড়ানোর মতো প্রিন্ট পাচ্ছি আমরা।
এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক।
এটা অনেক সুন্দর প্রিন্টের কোয়ালিটাই মনে করে যে একদম মনে হবে যে কাছ থেকে আপনার কাপড়টা দেখতেছেন, এত সুন্দর একটা গজ কালেকশন পাচ্ছি আমরা।
এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা সুন্দর।
এই যে এটাও দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট। আমরা কাছ থেকে দেখাবো যাতে প্রিন্টটা আপনারা বুঝতে পারেন যে প্রিন্টের ভিতরে কি দেওয়া আছে।
আর এগুলো দামটা আবারও বলে দিচ্ছি, দামটা আবারও, এগুলো আপনারা সবাই যখন আমাদের থেকে নেন, আপনাদের কাছে এগুলো মালাই জর্জেট, এই মালাই জর্জেটটা আবারও দামটা বলে দিচ্ছি মাত্র 220 টাকা করে।
220 টাকা গজ কাপড় পেয়ে যাচ্ছে আমরা, অনেক সুন্দর কাপড়।
যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ আবার 150 টাকা, এটা মাথাতে রাখবেন। আর আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইবার করে, তাহলে আমাদের চ্যানেলটাতে আপনি যদি সাবস্ক্রাইবার করে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ 150 টাকা। অবশ্যই ভাইয়াদের যেগুলো কালেকশন, ভাইয়াদের ভিডিওতে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়গুলো ভাইয়াদের পেজ থেকে দেখতে পারবেন।
জি, এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
হোয়াইট মিষ্টি কালারের ভিতরে আমরা পাচ্ছি ব্ল্যাকে সেট করা গজ কালেকশন।
এই কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
এই যে বাঙ্গি কালারের ভিতরে পাচ্ছি আমরা অনেক সুন্দর একটা চোখ ধাঁধানো একটা প্রিন্ট।
আমাদের লাস্ট ওয়ান একটা কালার থাকবে, দেখলে মাথা নষ্ট। দেখেন অনেক সুন্দর মালাই জর্জেট।
এটা ছিল আমাদের লাস্ট কালেকশনটা, এটা আরও সুন্দর ছিল। তো আগামীতে আরও ভালো ভালো কাপড়ের ভিডিও পাওয়ার জন্য ভাইয়ার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের কাছে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়গুলো পাওয়া যাবে। আর ভাইয়াদের ভিডিওগুলো দেখবেন এবং কি শেয়ার করবেন, যাতে আপনাদের মাঝখানে যাতে ভাইয়া আরও অনেক কিছু ভিডিও দিতে পারে আপনাদেরকে। তো আমরা ছিলাম হচ্ছে রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, বগুড়া, দোকান number 76, Roman Rony cloth store. Purchase number হচ্ছে 01708543856।
বল আমার সকালবেলা কালকে রাতে পাউডার নিল মিলন থেকে, আর ধুম মনে না পরে।